আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এস এম মুহিবুর রহমান। আমার এই চ্যানেলে আপনারা টেকনোলজি রিলেটেড বিভিন্ন ভিডিও পাবেন। আমার এই চ্যানেলে আপনারা বিভিন্ন সময় ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল রিলেটেড বিভিন্ন ভিডিও পাবেন।
ফ্রিজের পিছন থেকে বডি না কেটে সামনের থেকেই চেম্বার সুন্দরভাবে মিশায়ে এবং ইচ্ছা করলে আগের তুলনায় বরফও বাড়ায় দিতে পারবেন। চেম্বারটাও কোনো জায়গা মারবে না, আগের জায়গায় ঠিক থাকবে। শুধুমাত্র এই ভিডিওটা দেখানোর একটাই কারণ, আমি ম্যাক্সিমাম ফ্রিজ টেকনিশিয়ানদের দেখি পিছন থেকে কাটে, এমনভাবে কাটে যা বলার মতন না। ওইভাবে কাটে ফ্রিজের চেম্বার বানাইলে সেই চেম্বার মূলত ভালো হয় না। তাতে অল্প দিনেই কম্প্রেসার মোটরের পরে প্রেশার এসে কম্প্রেসার মোটরটা নষ্ট হয়ে যায় এবং সেই চেম্বারে বরফ আসতেও অনেক দেরি করে। আবার বরফ হওয়ার পরে, অটো বন্ধ হওয়ার পরে আবার দ্রুত বরফ ছাড়িয়ে যায়, যার কারণে বিদ্যুৎ বিলও বেশি আসে। বন্ধুরা, এখন কি আর এইভাবে ফ্রিজ কাটবেন নাকি আমার ফর্মুলায় চেম্বার বানাবেন, এটা মতামত জানানোর জন্য আমি আপনাদের অপেক্ষায় থাকলাম।